চোখে রঙিন চশমা, ঠোঁটে সেই চেনা হাসি, আর মুখ খুললেই ওহ লাভলি। এই দুটো জিনিসই যথেষ্ট যে কার কথা বলা হচ্ছে। ঠিক ধরেছেন, মদন মিত্র, আমাদের সকলের প্রিয় মদন দা। অভিনয় জগতে যেমন রয়েছে মিঠুন দা, অন্যদিকে রাজনীতিতে রয়েছে তেমনই মদন দা। ডায়লগ, আত্মবিশ্বাস, বিতর্ক সব মিলিয়ে এক ভরপুর বৈচিত্র্যময় চরিত্র। কামারহাটির রাজনীতিতে তিনি শুধু একজন বিধায়ক নন, তিনি নিজেই একটা পরিচয়। কিন্তু প্রশ্ন উঠছে, 2026 বিধানসভা নির্বাচনে আবারও কি মানুষ এই রঙিন চশমা আর ও লাভলির উপরই ভরসা রাখছে, নাকি মানুষ চাইছে এবার পরিবর্তন? স্টাইল বনাম কাজ, কোনটার ভিত্তিতে মানুষ এবার ভোট করবে? আর এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা চলে এসেছি কামারহাটিতে, এখানকার মানুষের কি আশা আকাঙ্ক্ষা তা জানতে। দেখুন মানুষ কি বলছে।
সিপিএম তো রেখে রেখে খাইছে, তৃণমূলের মূল তুলে খাচ্ছে।
অ্যাকচুয়ালি বিধায়কের যা ডিউটি, সেই ডিউটি উনি পালন করতে ব্যর্থ।
যে মদন মিত্র আসুক আবারও 2026-এ বিধায়ক হিসেবে,
না আসলে ভালো হয়।
মদন মিত্র আসে, চশমা, জিন্স প্যান্ট, কামিজ তারা পেনে আসে, কোনো কাজ নেই।
ও চশমা ছাড়া চলতে পারে না, আমি তো বলছি।
কি বলছেন?
আমরা কোনো কর্পোরেট সংস্থা বা রাজনৈতিক দলের অর্থে পরিচালিত নই। স্বাধীন, নির্ভীক ও সত্যনিষ্ঠা সাংবাদিকতা চালিয়ে যেতে আপনাদের এই সাপোর্ট আমাদের একমাত্র শক্তি। আপনার যদি মনে হয় জিআই সত্য তুলে ধরছে, মানুষের কথা বলছে, প্রশ্ন তুলছে, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী আর্থিক সহযোগিতা করে আমাদের পাশে থাকুন।
কামারহাটিতে আপনারা আবারও বিধায়ক হিসেবে কাকে চাইছেন? মদন মিত্রকে চাইছেন নাকি পরিবর্তন?
অবশ্যই চাইছি মদন মিত্রকে,
কেন?
কারণ আমাদের বিগত 10 বছরে খুব একটা খারাপ কিছু হয়নি। তো 5 বছর ছিলেন, তো মাঝখানে 5 বছর উনি ছিলেন না, কিন্তু তার আগের এক্সপিরিয়েন্স খুব একটা ভালো না। আর বিজেপিকে চাই না এখানে।
তিনি কি কি কাজ করলেন,
করেছেন, সাধারণ লোকের জন্য করেছেন।
কি করেছেন?
শিল্প কী করেছেন জানি না, কারণ শিল্প আগামী, আমার বয়স 56 বছর, তখন 18 বছর থেকে কেন ভোট দিচ্ছি, শিল্প পশ্চিমবঙ্গে কোথাও আসেনি বড় শিল্প। সেটার থেকে হচ্ছে যেটা সাধারণ মানুষ যেটা চায়, একদম আমার মতো, মানে একদম নিম্ন মধ্যবিত্ত যেটা, তারা হ্যাপি, আমি হ্যাপি। কারণ আজকে আমার মেয়ে পড়াশোনা করতে পেরেছে, সে একটা প্রজেক্টে কাজও করতে পারছেন, সব কিছু করতে পারছেন। ইচ্ছা থাকলে উপায় হয়।
মানে আপনারা সেই মদন মিত্রকে চাইছেন এখানে?
অবশ্যই অবশ্যই চাইছি।
কামারহাটির বিধায়ক ও লাভলি অর্থাৎ মদন দা, আপনারা কি চাইছেন আবারও 2026-এ তাকে?
না, আমরা চাইছি কমল ফুল, মোদি, বিজেপি। আমরা মুসলিম, বাকি মুসলিমের সাপোর্ট নেই।
মদন মিত্র কেমন?
চোর, চোর আছে, কোনো কাজ নেই, কোনো ই নেই, সবে সবে আছে।
কি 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 কাজ করলে মদন মিত্র?
মদন মিত্র আসে, চশমা, জিন্স প্যান্ট, কমিজ তারা পেনে আসে, কোনো কাজ নেই, কোনো দরকার পড়লেও কোনো কাজ হয় না, এসে খেয়ে দিয়ে বাড়ি চলে গেল, কোনো কাজ নেই। একটা অভি কাজ দেখিয়ে দেন তাহলে মানব হ্যাঁ মদন মিত্র আছে। কোনো কাজটা ছোট হোক या বড় হোক যা হোক আমাকে একটুখানি দেখিয়ে দেন।
তার মানে কামারহাটিতে কোনো উন্নয়ন তিনি করেননি?
না, কিছু নেই। করেছে, চেলা চাপাটির মধ্যে করেছে। গরিব মানুষ না, গরিব মানুষের কোনো কাজ নেই। বলছে লক্ষ্মী ভাণ্ডার দিতে দিলাম, কোনো নেই, কোনো লক্ষ্মী ভাণ্ডার ফান্ডার নেই।
এই যিনি সারাক্ষণ বলেন ও লাভলি ও লাভলি, কি বলবে?
ও লাভলি আর কি, আমার খুশি হয়, ভালো হয় কি বিজেপি আসুক, কামাল ফুলক আসুক, আমাদের শান্তি পাবো।
কেন মদন মিত্র যখন আছে তখন শান্তি নেই এই কামারহাটিতে?
কোনো শান্তি নেই। চেলা চাপাটিতে আছে, আমরা গরিব মানুষ ড্রাইভার খেলাচ্ছি, কোনো হেল্প নেই, কোনো হেল্প পাই না। আর সব থেকে মেন জিনিস পুলিশের ধাঁধলি। গাড়ি গেলাম, সবের জিনিস ওকে আছে, 200 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে, ডালা খোলা আছে, ই আছে, অনেক ই আছে।
এটা কার বিধানসভা?
এটা মমতার
এটা মমতার বিধানসভা।
বিধানসভা।
এখানের বিধায়ক কে?
এখানে বিধায়ক হচ্ছে মদন মিত্র।
ও লাভলি,
লাভলি।
একটু বলে দাও তো।
কী বলবো?
ও লাভলি, চিৎকার করে।
ও লাভলি। কেন চিৎকার করার কোনো মানেই নেই, চিৎকার করো না। তৃণমূল না বলতে এখন সিপিএম তো রেখে রেখে খাইছে, তৃণমূলের মূল তুলে খাচ্ছে।
কি বলছেন?
হ্যাঁ তো বলছি তো, শিকড় বাকড় তুলে খাচ্ছে। আমি বলছি হ্যাঁ, বলবে যে কোনো লোককে তুমি যা করছো আমি করতে পারবো না।
এই যে ও লাভলি যে আসে সবসময় চশমা পরে কেন আসে?
ও চশমা ছাড়া চলতে পারে না।
কি বলছেন?
আমি তো বলছি
যখনই দেখি তখনই চশমা,
চশমা খুব কমই আছে, চশমা ছাড়া ছবি।
এর সাথে আবার নায়িকারাও আসে নাকি?
তা আমি বলতে পারবো না, দেখি নি ঠিক সেরকমটা।
মদন মিত্র তো রঙিন মানুষ, তো তোমাদের কামারহাটি
রঙিন কোথায়? তো দুধে দোয়া লোক, দুধে দোয়া লোক, ওই জন্য তো পরিষ্কার অত।
কি বলছে? ও লাভলি, তাই তো?
হ্যাঁ, ও লাভলি এত খরচা করে কোত্থেকে, খরচা করে কোত্থেকে বলো?
কি বলছে?
হ্যাঁ, কোত্থেকে খরচা করে এটাই তো বলা মুশকিল।
খরচা করে কামারহাটিতে সবাই বলছে খালি প্রোগ্রাম হচ্ছে, রক্তদান শিবির।
হয়তো হয়তো এই তো রক্তদান, এই যে দেখো কোথায়, এই যে রক্তদান লাগে। আর তুলে হলো ছাড়ো,
কি আপনি কি চান যে মদন মিত্র আসুক আবারও 2026-এ বিধায়ক হিসেবে?
না আসলে ভালো হয়, না আসলে ভালো হয়।
কি বলছেন? ও লাভলিকে চাইছেন না?
বলছি তো না আসলে ভালো হয়।
কেন মূল তুলে খাচ্ছে সব, যে কোনো জায়গায় দেখো তো, সিপিএম তো রেখে যুগে খাইছে, খাইছে, কারখানা কারখানা বন্ধ হয়েছে, হয়েছে কিছু কিছু, তবু তো রেখে খাইছে। এখন তো মূল তুলে খাচ্ছে এরা।
হিসেবে কাকে দেখতে চাইছেন, মদন মিত্রকে?
মদন মিত্রই দেখতে যাচ্ছি, কেন উনি উন্নয়নে অনেক কাজ করেছে পাড়ার।
কেন?
তবে যেখানে এই রাস্তাঘাট বলুন, আমাদের পাড়ার আগে জল জমতো, সেটা জলটা অনেক কমে এখন জমে, ঠিক আছে। তা ওনার যে সংস্কৃতি, যে কাউন্সিলর বোর্ডটা আছে, ওইটাও কাজ করছে সব, ঠিক আছে। আমরা মদন মিত্রকে চাই।
কি কি উন্নয়ন করলেন?
রাস্তাঘাট সবই তো করেছে, রাস্তাঘাট করেছে, জল নিকাশি ব্যবস্থা করেছে, আলো দিয়েছে, আর যেটা লাগে আমাদের সেটাই দিয়েছে। আর কি
আচ্ছা, আমরা তো জানি মদন মিত্র মানে এরকম রঙিন মানুষ, সারাক্ষণ রঙিন মেজাজ।
সেটা তো উনি ওই ওনার তো ওইটা পার্সোনাল লাইফ, ওনার তো ওটা পার্সোনাল লাইফ। তো পার্সোনাল দিকে আমাদের যেটা করার দরকার সেটা যদি আমাদের করে থাকে, উনি যদি রঙিন মানুষ হয়ে পার্সোনাল লাইফে যা করে আমাদের সেটা তো আপত্তি নেই, এটাই।
কি আবারও তাকে চাইছো এই বিধানসভায়?
হ্যাঁ, এই বিধানসভার মধ্যে আপনার ওই মদন মিত্রই আসবে। কেন কামারহাটিতে আমাদের এই অঞ্চলে মদন মিত্র অনেকেই কাজ করছে, আর এই পার্টিটা বি আমাদের এই পছন্দ আছে। সবাই লোককে, গরিব মানুষকে দেখে, কিছু হলে রাত্রি 12টা বাজে ফোন করলে চলে আসবে। কারো অসুবিধা খারাপ থাকে, শরীর খারাপ থাকলে মদনদার কাছে গেলে উনি অনেক সাহায্য দিয়ে দেয়, আমাদের এ কাজ করে দেয়। এইসব জন্যে আমাদের চাই কি আবার একবার
তিনি তো ভীষণ রঙিন মানুষ, তিনি ভীষণ রঙিন মানুষ।
আপনাদের আছে। এই তো আমাদের এই ফুটপাতে দোকান আছে, আমাদের অনেক সাথ দেয় কি না, গরিব মানুষগুলো ওই খেটে খায় কামায় রিক্সাওয়ালা।
আচ্ছা, মানুষটা তো রঙিন, তো কামারহাটি কতটা রঙিন হয়েছে?
আমাদের অনেকেই কাজ করেছে, এমন কথা না, অনেকেই কাজ করেছে। সেই আমাদের এই স্কুলেরও অনেক কাজ করলো।
ওনাকে সবসময় দেখতে পাই চশমা পরে থাকে,
চশমা পরে থাকে, কিন্তু লোক ভালো।
সারাক্ষণ চশমা পরে থাকে,
হ্যাঁ, এখানে যখনই আসি চশমা পরে থাকে, কিন্তু আমরা আমাদের হিসাবে লোক ভালো।
রাতের বেলা চশমা পরে থাকে,
হ্যাঁ, রাত্রিবেলাও যেখানে যাই চশমা পরেই থাকে।
সানগ্লাস পরে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
কি বলছে? সাথে কি নায়িকারা থাকে?
না, ওসব আমরা দেখিনি আর বলবো না।
দেখেনি বলছে।
না, আমরা যখনই যা খোঁজখবর নিয়ে ফোন করা হয় আসে।
কামারহাটির বিধায়ক হিসেবে আপনারা কি আবারও মদন মিত্রকে চাইছেন নাকি কোনো পরিবর্তন চাইছেন?
দেখুন, এটা টোটালি আছে পাবলিকের উপরে। পাবলিক যেরকমভাবে মানে এখানে উন্নতি পাবে বা যে কোনো যেরকমভাবে সমস্ত জিনিসটা পাবে, তো পাবলিক সেদিকেই যাবে। এবার আমরা বলার কে?
আপনি তো পাবলিকের মধ্যেই পড়েন।
আমরা তো চাইবো যে এখানে উন্নতি হোক, সমস্ত কিছু মানুষ মানে একটা হেল্প পাক, সেরকম বিধায়ককেই চাইবো।
তিনি কি
এবার আগামী দিনে উনি ভালো ছিলেন, আশা করছি আগামী দিনে এবার উপর মহল থেকে কী করবেন না করবেন তাদের ব্যাপার আছে।
কতটা উন্নয়ন করলেন এই কামারহাটিতে?
মোটামুটি তো ঠিকই আছে, এখন আমি ভালো বলতে পারবো না বা খারাপও বলতে পারবো না, আরও 10 জন বলবে সেটা।
আপনি কি চাইছেন তাকে?
দেখুন, চাওয়াটা হচ্ছে সম্পূর্ণ মনের ব্যাপার। এবার কাকে চাইছি না চাইছি সেটা হচ্ছে নিজে সেটা ভোট মানে ভোটের বক্সে গিয়ে দেখা যাবে। এই মুহূর্তে আমি সবার সামনে বলে খারাপ হওয়ার আমার কোনো দরকার নেই, এবং চাই যাতে যে আসবে সে যাতে উন্নতি করে।
কিন্তু খুব রঙিন মানুষ আমরা দেখতে পাই, সবসময় সানগ্লাস পরে থাকেন, রঙিন রঙিন জামা পরেন। তা কি মনে হয় তিনি আবারও যদি বিধায়ক,
দেখুন, উনি রঙিন আছে মানে ওনার জীবনটাকে এরমভাবে উপভোগ করছে। এবার আমাদেরও রঙিন হতে ইচ্ছা করে, কিন্তু আমাদের এই কাজকর্ম ছেড়ে কীভাবে রঙিন হব? যার জন্য উনি রঙিন আছে, উনি এই জিনিসটা পছন্দ করে এসছে, তার জন্যই উনি সেরমভাবে জীবনযাপন করছে।
তার কাজে আপনি খুশি নয় এটাই বলছেন?
না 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 না, কেন খুশি হব না? উনি বিধায়ক হিসাবে কাজ করছেন, আমরা পাবলিক হিসাবে ওনার পাশে আছি, সবাই থাকবো সবসময়ের জন্য।
ভোট দেন না?
হ্যাঁ, ভোট দিই।
ভোট দিয়ে আমরা ওইভাবেই, বুঝলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লোকটা, লোকের জন্য করে।
পার্টির কথা জিজ্ঞেস করছি না, বিধায়ক হিসেবে কি আবার মদন মিত্রকে চাইছেন?
রাজনীতি দেখছি না, কিন্তু লোকটা খুব ভালো।
রঙিন মানুষ তাই ভালো লাগে, রঙিন মানুষ তাই খুব
হ্যাঁ, না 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 না, উনি লোকের জন্য করে, উনি রাজনীতি দেখে না। শোনেন, আমি রাজনীতি দেখছি না, কিন্তু ওনাকে ব্যক্তিগত দেখেছি আমরা, ঠিক আছে? উনি লোকের জন্য করে।
চশমা পরে থাকে, আর
না না না, উনি যে কোনো লোক গেলে করে না, এর জন্য না করে। ও চশমা তো নায়িকারাও তো চশমা, তাদের হয়ে দৌড়াবো নাকি আমরা? উনি করে ব্যক্তিগত।
আশেপাশে তো অনেক নায়িকারাও থাকে।
না, ও দৌড় ওইসব নয়, উনি করে, গরিব মানুষের জন্য করে।
কি করেছেন?
অনেকের অনেক কিছু দান করছে, লোকের অসুখ সব যে হাসপাতাল সুবিধাগুলো আমি দেখেন, যে কোনো যা কিছু হয় পিজি ঠিজি উনি দৌড়ায় করে দেয়, এইটা করে, এই গুণটা ওনার আছে।
জুট মিল যে বন্ধ,
ঝুট মিল তো সব ঝুট মিল পাটের জন্য বন্ধ, ঝুট মিলের সঙ্গে ওনার কী সম্পর্ক?
আর এখানে কি কি উন্নয়ন করেছে?
করেছে, লোকের করে, অনেক কাজ করেছে উনি, করেছে।
সমস্যায় পাওয়া যায় তাকে?
হ্যাঁ, ওর সব সময় সন্ধ্যাবেলা আসবেন দেখতে হবে উনিকে না উনি যায়, আচ্ছা এই রাস্তা দিয়ে এখানে এইটুকু এই তো বসে তো এইখানে উনি করে।
সন্ধ্যাবেলা তো চলে আসবে, তাকেই চাইছেন কামারহাটিতে।
হ্যাঁ।
এই নির্বাচনে আপনারা কামারহাটিতে বিধায়ক হিসেবে গিয়ে আবার কি আর মদন মিত্রকে চাইছেন?
একদমই না।
কেন?
অ্যাকচুয়ালি বিধায়কের যা ডিউটি, সে ডিউটি উনি পালন করতে ব্যর্থ। একজন বিধায়কের কাজ শুধু ক্লাবের প্রোগ্রাম, ক্লাবের প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠানে হাজির হওয়া সেটাই তো নয়। অ্যাজ এ বিধায়ক এখানে নতুন কোনো ইন্ডাস্ট্রি হয়নি, নতুন ছেলেপুলেদের চাকরি বাকরি হয়নি, লোকাল ইকোনমির অবস্থা খুব খারাপ, ফলে সব মিলিয়ে ব্যর্থ।
আমরা তো দেখতে পাই মদন মিত্র ভীষণ রঙিন মানুষ, সারাক্ষণ সেজে গুজে টিপটপ ভাবে থাকেন।
তার সাথে উন্নয়নের কি সম্পর্ক?
নিজে এত উন্নয়ন হচ্ছে অথচ তার সমাজ, এলাকার, পাড়ার কোনো উন্নয়ন হচ্ছে না।
নিজের উন্নয়ন করার, সামগ্রিক উন্নয়ন করার মধ্যে অনেক তফাৎ। অন বিহাফ অফ গভর্নমেন্ট কোনো প্রোগ্রাম নেই যে ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট করার জন্য, যার জন্য কৃষির উন্নতি দরকার, যার জন্য শিল্পের উন্নতি দরকার, কোনোটাই হয়নি। নতুন করে এখান থেকে ইমামি চলে গেছে, ব্লেড ফ্যাক্টরি চলে গেছে, জুট মিল বন্ধ হয়ে গেছে। এবার এখান থেকে বোঝা উচিত ইকোনমির অ্যাকচুয়াল কী অবস্থা। বাজারগুলোতে গেলে দেখা যাবে দোকানপাটে বিক্রি নেই।
কি বলছেন, জুট মিল বন্ধ হয়ে গেছে?
জুট মিল বন্ধ হয়ে গেছে।
কবে থেকে?
এই তো প্রবর্তক জুট মিল বন্ধ হলো 10 দিন।
ওখানে দেখলাম আগরপাড়া জুট মিল রয়েছে।
ওখানে আগরপাড়া জুট মিল, এখানে প্রবর্তক জুট মিল। এই যে প্রবর্তক জুট মিল বন্ধ হয়েছে তাও 15 দিন প্রায়।
কেন?
কেন বলতে সেটা ওরাই ভালো বলতে পারবে, ওরাই ভালো বলতে পারবে।
এই যে তিনি এত বছর ধরে বিধায়ক রয়েছেন, তাও কোনো কামারহাটির উন্নয়ন হলো না?
কিচ্ছু হয়নি, কিচ্ছু, nothing. He has done nothing in favour of the people.
তাহলে যারা ভোট দিচ্ছে তারা কি হিসাবে ভোট দিচ্ছে?
Actually কি বলবো, এখানে অনেক ব্যাপার আছে, সব ব্যাপার তো প্রেসের সামনে বলা,
কি ব্যাপার আছে?
অনেক ব্যাপার আছে, সব বলা সম্ভব না প্রেসের সামনে।
তাহলে আপনি পরিবর্তন চাইছেন তো কামারহাটিতে?
ডেফিনেটলি চাই, এই পরিবর্তন আমরা চাইনি কেউ, যেটা প্র্যাকটিক্যাল দেখছি এটা আমরা কেউ চাইনি এবং কেউ ভাবেনি যে এরকম হবে। সবাই ভেবেছিল হয়তো বেটার কিছু হবে, কিন্তু বেটার কিছু হয়নি, আরও ডিটোরিয়েট হয়েছে।
মানে আরো উন্নয়নের বদলে অবনতি হয়েছে বলছেন কামারহাটিতে?
ডেফিনেটলি পশ্চিমবঙ্গে বেকার সংখ্যা কত বেড়েছে দেখুন, শুধু কামারহাটি না, থ্রু আউট ওয়েস্ট বেঙ্গল দেখুন, ওয়েস্ট বেঙ্গলের অবস্থা দেখুন চারিদিকে।
আমরা সবসময় একটা কথা তার মুখে দেখতে পাই, ও লাভলি। এখন কামারহাটিতে দেখে আমি এসে অন্য কথা বলতে ইচ্ছা করছে আমার।
সরি, এই ব্যাপারে আমি কিছু বলবো না, সরি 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 সরি।
ও লাভলি নিয়ে কি বল?
এটা উনি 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 ওনার দৃষ্টিভঙ্গি থেকে কী ভেবেছেন, কী ভেবেছেন, কী বলেছেন, সেটা ওনার ব্যাপার, সেটা নিয়ে বলার কোনো অধিকার আমার নেই।
তাহলে কি এবার কামারহাটিতে এসে বলা যাবে যে ও লাভলি, যা চারপাশের দৃশ্য এখানে তো মনে হচ্ছে না বলতে পারবো আর ও লাভলি?
না, এটা নিয়ে আমার বলাটা ঠিক হবে না, সরি।
আর সেই নির্বাচনে আপনারা কি আবারও কামারহাটিতে বিধায়ক হিসেবে যে মদন মিত্রকে চাইছেন?
হ্যাঁ, অবশ্যই। উনি ব্যক্তিগতভাবে খুবই ভালো লোক। আমাদের এখানে জনগণকে উনি সব সময় সব কিছু সাহায্য করেন। যখন যে জিনিসের জন্য আমরা যাই আবদার করি, উনি সেই জিনিসটা পূরণ করেন আমাদেরকে, যার জন্য ওনাকে আমাদের দরকার।
আর এলাকার জন্য কি কি কাজ করলেন?
এলাকার জন্য অনেক কিছু উনি করেছেন, বুঝেছেন।
জুট মিল তো বন্ধ দেখলাম সামনে।
জুট মিল তো ওনাদের মালিকের দণ্ডতে বন্ধ হয়েছে, তার জন্য উনি লড়ছেন, মালিকদেরই করছেন যাতে চালু হয়ে যায়।
2026-এ আপনারা কোনো পরিবর্তন চাইছেন না কামারহাটিতে?
না, আমাদের মমতা ব্যানার্জিকে আমরা চাইছি, আর এখানে আমাদের মদন মিত্রকেই চাইছি।